আমরা ফিরে এলাম আবার বিজয়নগর ডাইনেস্টি, এবং বিজয়নগর ডাইনেস্টিতে আমরা যেটা বলতে চেয়েছি আগে সেটা হচ্ছে আমরা পলিটিক্যাল হিস্ট্রির পাশাপাশি আমরা কালচারাল হিস্ট্রিটাও আলোচনা করেছি এবং এখানে যারা বিদেশি পর্যটকরা এসেছিল সেটা দিয়েই আমরা শুরু করেছিলাম। এবং আমাদের আগের পর্বে সঙ্গম ডাইনেস্টি শেষ হয়েছিল এবং সঙ্গম ডাইনেস্টি শেষ হওয়ার পর আমাদের যে পরবর্তীকালে আমাদের সালুব, তুলুব এবং আরবিডু বংশ সেটা আলোচনা করলে কিন্তু এই পর্ব আমাদের শেষ হয়ে যাবে। তা তোমরা সকলেই থাকো উড়ান পাঠশালা, যে ক্লাস 9, 10, 11, 12 এর SLST class চলছে সেইখানেই সেই কন্টিনিউশনটাই আমি বজায় রাখছি। দেখো, মল্লিকার্জুন এলো এবং মল্লিকার্জুন যখন এলো সেই সময়টা অলরেডি আমাদের বিজয়নগরের দ্বিতীয় দেবরায়ের পর আর ওদের গরিমাটা সেরকম ভাবে ছিল না। এই মল্লিকার্জুনের সময় যে আগে ঘোড়ার ব্যবসাটা হতো সেই ঘোড়ার ব্যবসাটা আস্তে আস্তে বিজয়নগর রাজ্য থেকে হারিয়ে যেতে বসলো এবং সেই সময় যেটা হলো সেটা হচ্ছে উড়িষ্যা আর এই বাহমনি রাজ্যের একটা মিলিত আক্রমণ হলো। তাহলে বিজয়নগর একদিকে আর উড়িষ্যার বাহমনি একসাথে আক্রমণ করলো। সে আক্রমণ প্রতিহত করা আমাদের মল্লিকার্জুনের পক্ষে একার পক্ষে একেবারেই সম্ভব হচ্ছিল না এবং তার মধ্যে ঘোড়ার ব্যবসাটা ওখান থেকে নষ্ট হয়ে গেল এবং অবক্ষয়টা শুরু হলো মল্লিকার্জুনের পর্ব থেকে। এবার আসছে দ্বিতীয় বিরূপাক্ষ এবং এই দ্বিতীয় বিরূপাক্ষ সময় আমাদের সঙ্গম বংশ একেবারেই শেষ হয়ে গেল এবং সঙ্গম বংশের যিনি অবসান ঘটালেন তিনি হচ্ছেন একজন সামন্ত রাজা যার নাম হলো নরসিংহ সালু। চলে যাই, এই যে নরসিংহ সালুভের কথা আমরা বলছি, ঠিক, এবং এই তার সময় হেডিং দিয়ে নি, আমি আগেই বললাম তিনি প্রথম জীবনে ছিলেন আমাদের সঙ্গমদের আন্ডার একজন সামন্ত রাজা, ঠিক আছে। এবং এই ভদ্রলোক তোমার খুবই উচ্চাকাঙ্ক্ষী ছিলেন এবং উচ্চাকাঙ্ক্ষী থাকায় চন্দ্রগিরিতে নিজের একটা আলাদা করে পরিচয় উনি তৈরি করেছিলেন। এই চন্দ্রগিরি ওনার রাজধানী হয়েছিল যখন উনি রাজা হন, ঠিক আছে। এবং বিরূপাক্ষকে উনি সিংহাসনচ্যুত করেছিলেন। এই বিরূপাক্ষকে সিংহাসনচ্যুত করে নিজে সিংহাসন পান। এদিকে একটা পট পরিবর্তন হয়ে গেছিল, সেটা হচ্ছে বাহমনি রাজ্যের যে প্রধানমন্ত্রী মাহমুদ গাওয়ান, সে কি করেছিল, আমাদের কোঙ্কন যে রাজ্যটা ছিল, কোঙ্কন মানে যেটাকে আমরা মহারাষ্ট্র বলি, সেটা কিন্তু তার রাজ্যভুক্ত করেছিল।
এবং তৎকালীন যে সামন্ত রাজারা ছিল তার আধিপত্য মানতে আবার অস্বীকার করলো, কারণ কোঙ্কন বা মহারাষ্ট্র একটা বড় জায়গা ছিল, সমুদ্র উপকূলবর্তী এলাকা, সেটা হারিয়ে গেছে বলে। এবং পরবর্তীকালে দেখা যায় নরসিংহ সালুব যখন দ্বিতীয় বিরূপাক্ষকে সরিয়ে দিয়ে নিজের সাম্রাজ্যটা তৈরি করলো এবং একটা কি বলবো 20 বছরের শাসনকালে তৈরি করলো, সেই শাসনকাল খুব বেশি ছিল না। নরসিংহ সালুব 1485 থেকে 1490 বা 86, তাই তো? এনার রাজধানী ছিল চন্দ্রগিরি, এটা পরীক্ষায় আসে, ঠিক আছে। এবং উনি যেটা করেছিলেন, উনি আমাদের নরসিংহ সালুব নাম নিয়ে আমাদের রায়চুর দোয়াব আর উদয়গিরিটাকে পুনরুদ্ধার করেছিল। রায়চুর দোয়াব যেটা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছিল হাত থেকে, সেটাকে উনি আবার নিজের রাজ্যের দিকে নিয়ে আসেন এবং তার একজন প্রধানমন্ত্রী ছিল, তার নাম ছিল নরসনায়ক। যতদিন নরসিংহ সালুব বেঁচে ছিল ততদিন কিন্তু নরসনায়ক তার কথা শুনে চলেছিল, কিন্তু যখন নরসিংহ সালুবের মৃত্যু হলো, তার পুত্র আমাদের ইম্মাদি নরসিংহ বা তিম্মা রায়, তারা যখন রাজা হলো তখন তাকেই সবকিছু দেখতে শুরু করতে হলো এবং লোকে মনে করতে শুরু করলো তিনি হয়তো ডিফ্যাক্টো হয়ে গেছেন এবং তার ছেলে সেই সুযোগটা নেয়, যার নাম হচ্ছে বীর নরসিংহ। সে কি করেছিল, ইম্মাদি নরসিংহকে হত্যা করে আবার নতুন রাজবংশের সূচনা করেন, যার নাম হয়েছিল আমাদের কি বলবো আমাদের তুলুব রাজবংশ, ঠিক আছে। তিম্মা রায় সকল ক্ষমতা দখল করে নেন। আর একজন হচ্ছে কি ইম্মাদি নরসিংহ, ঠিক আছে। এই ইম্মাদি নরসিংহ এরপরে এলো। ইম্মাদি নরসিংহের সময় আমরা কি দেখতে পেলাম, নরসনায়কের পুত্র বীর নরসিংহ ওনাকে হত্যা করে নতুন রাজবংশের সূচনা করলো, যার নাম হলো তুলুব বংশ, ঠিক। তাহলে বীর নরসিংহ তুলুব বংশের ফাউন্ডার, দুটো পয়েন্ট মনে রাখবে। তিনি প্রথম ম্যারেজ ট্যাক্স তুলে দিয়েছিল, বৈবাহিক কর, এবং উনি আমাদের পর্তুগিজ গভর্নর অ্যালমিডোর সঙ্গে উনি ভালো সম্পর্ক রেখেছিলেন। এই দুটো পয়েন্ট মনে রাখতে হবে। বীর নরসিংহ প্রতিষ্ঠা করেছিল এবং দেখো এই যেখানটা যেটা রয়েছে পর্তুগিজ সেনাপতি বা এখানটায় গভর্নরও তোমরা লিখতে পারো, ঠিক আছে। ওনার সঙ্গে একটা ভালো সম্পর্ক ওনার ছিল। উনি আবার আরব দেশ থেকে ঘোড়া আমদানি করা, ঘোড়া বিক্রি করা, এটাকে ফিরিয়ে আনেন, ঠিক আছে। এবং ওনার সময় অশ্বারোহী বাহিনীটাকে অনেক শক্তিশালী করা হয়েছিল, ঠিক আছে। এবং বাহমনি রাজ্যের আক্রমণটা প্রতিহত করেছিল এবং সবচেয়ে বড় কাজ ছিল সেই সময় মানুষেরা ভালোভাবে দিত না, বিবাহ কর, ম্যারেজ ট্যাক্স, এটাকে উনি তুলে দিয়েছিলেন। এবার আসছে ওনার ছেলে, যার নাম হচ্ছে আমাদের কি বলবো কৃষ্ণদেব রায়। কৃষ্ণদেব রায়ের সঙ্গে একটা ব্যাপার ভালো করে মনে রাখবে, যে এই ভদ্রলোক ছিলেন আমাদের শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ, বিজয়নগরের সর্বশ্রেষ্ঠ, এবং একই সঙ্গে আবার উনি কোন জায়গাটা সর্বশ্রেষ্ঠ রাজা, সেটা হচ্ছে মনে রাখবে আমাদের এই তুলুভ বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। এই ভদ্রলোক সংস্কৃত এবং তেলেগু দুটো ভাষায় দক্ষ ছিল। সংস্কৃত ভাষায় বই লিখেছিল জাম্ববতী কল্যাণম, তেলেগু ভাষায় বই লিখেছিল তার নাম হচ্ছে আমুক্ত মাল্যদা, যেটা বিজয়নগরের রাজ্য শাসন পদ্ধতি, রাজার কর্তব্য, এগুলো নিয়ে লেখা হয়েছিল। তাকে যবনরাজ স্থাপনাচার্য, অন্ধ্রভোজ এই উপাধি দেওয়া হয়েছিল বা এই উপাধি সে গ্রহণ করেছিল। এবং তার মা ছিল হচ্ছে নাগাম্মা দেবী, এবং নাগাম্মা দেবীর নামে উনি নাগালপুরা বলে একটা শহর তৈরি করেছিলেন। এবং এটাও মনে রাখবে তার সময় অষ্টদিগ্গজ ছিল, 8 জন কবি, তার মধ্যে আমাদের তেনালি রামালিঙ্গম খুব বিখ্যাত ছিল। এবং তেনালি রামালিঙ্গম ছাড়া আমাদের আরেকজন ছিলেন পেড্ডান, যাকে অন্ধ্র কবিতার পিতামহ বলা হতো। পেড্ডানের লেখা বইটার নাম ছিল মনুচরিতম। এটা কিন্তু খুব জনপ্রিয় একটা বই এবং সেখান থেকে অনেক তথ্য পাওয়া যায় বিজয়নগর রাজ্যের ইতিহাসে। কৃষ্ণদেব রায়ের সময় মনে রাখবে মোগল সম্রাট বাবর তার আত্মজীবনীতে কৃষ্ণদেব রায়ের প্রশংসা করেছিল। আবার একই সঙ্গে এটাও বলবো তিনি বাবরের সমসাময়িকও ছিলেন। এই কৃষ্ণদেব রায় আর একটা বড় কৃতিত্ব তিনি পালন করেছিলেন, সেটা তোমরা মনে রাখবে। তিনি যেহেতু বিদ্বান ছিলেন, লেখাপড়া যেহেতু ভালো ছিলেন, তিনি একই সঙ্গে ডিপ্লোম্যাটিক পলিসি মানে কূটনৈতিক পদ্ধতিটাও ভালো জানতেন। তার সঙ্গে সুসম্পর্ক ছিল পর্তুগিজ গভর্নর আমাদের ফ্রান্সিসকো আলবুকার্ক, এবং 1510 সালে উনি আলবুকার্ককে সাহায্য করেছিলেন এবং আলবুকার্ক সেই সাহায্য পেয়ে তোমরা মনে রাখবে আলবুকার্ক কি করেছিল, আমাদের পরাস্ত করেছিল আমাদের ইউসুফ আদিল শাহকে, ঠিক আছে, আদিল শাহী বংশের রাজা, এবং গোয়া দখল করে নিয়েছিল 1510 সালে। ঠিক এবার কৃষ্ণদেব রায়ের রাজত্বকালে আরো কিছু ঘটনা আছে, যেমন ওড়িশার গজপতিদের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হয়েছিল, ঠিক আছে, এবং একই সঙ্গে উনি আমাদের এই বাহমনিদের পরবর্তীকালের যে রাজারা, মানে ভেঙে যাওয়ার পরে যে রাজবংশগুলো ছিল তাদের সঙ্গেও কিন্তু একইভাবে উনি যুদ্ধে জয়লাভ করেছিলেন। তিনি বিধবাদের বিয়ের সময় যে ট্যাক্স দেওয়া হতো সেটা তিনি তুলে দিয়েছিলেন। ঠিক এবার তার আছে আরো কিছু স্থাপত্য কীর্তি, যেমন কৃষ্ণস্বামী টেম্পল, হাজারোরামা টেম্পল, ঠিক আছে, কৃষ্ণস্বামী টেম্পল, হাজারোরামা টেম্পল, এগুলো হচ্ছে ওনার সময় তৈরি হয়েছিল। এবং এটাও জানবে যে বিঠ্ঠল স্বামী টেম্পল, এটাও কিন্তু কৃষ্ণদেব রায় সম্পন্ন করেছিল। ঠিক কৃষ্ণদেব রায়কে সর্বশ্রেষ্ঠ বিজয়নগরের রাজা, সেটা কিন্তু এখন ভাবিকালের হিস্টোরিয়ানরা বলেনি, সেই সময় যারা পর্যটকরা এসেছিলেন তারাও বলতেন। যেমন বারবোসা, ঠিক আছে, বারবোসা এসেছিল আর পায়েজ এসেছিল, দুই পর্তুগিজ পর্যটক, যেটা আমি ফার্স্ট পেজেই দেখিয়েছিলাম, ওরা দুজন কৃষ্ণদেব রায় খুব প্রশংসা করেছিলেন যে রাজা সবই ভালো, কিন্তু তিনি রাগ কন্ট্রোল করতে পারতেন না, তিনি রেগে যেতেন, ঠিক আছে।
এগুলো সবই এখানে বলা হলো। ঠিক, এবার কৃষ্ণদেব রায়ের পরে আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে দুর্বল রাজারা রাজত্ব করতে আসে, যেমন অচ্যুত দেব রায়। অচ্যুত দেব রায়ের সময় মনে রাখবে আমাদের এসছিলেন হচ্ছে এক বিখ্যাত পর্যটক, যার কথা আমি বলেছিলাম। এবং এই অচ্যুত দেব রায়ের পরবর্তীকালে যখন আমরা দেখতে পেলাম সদাশিব রায়, সেই সময় তার মন্ত্রী রাম রায় সঙ্গে ঝামেলা হলো এই তিনজনের। এই তিনজনটা কারা? সেটা হচ্ছে তিনজন না চারজনের, বিজাপুর, গোলকুন্ডা, আহমদনগর এবং বিদরের। এবং এর পরিণতি 1565 সালে আমাদের রায়চুর দোয়াব অঞ্চলে রেভিনিউকে কেন্দ্র করে যুদ্ধটা বাঁধে, যার নাম রাক্ষসতাঙ্গাটি বা বানহাটি বা তালিকোটার যুদ্ধ। এবং সব এই একটি যুদ্ধেই প্রচুর কামানেরও ব্যবহার হয়েছিল, কিন্তু রামরায় 96 বছরের রামরায় মারা গেছিল। রামরায়ের ডিজায়ার, আশাটা নষ্ট হয়ে গেছিল এবং তারপর লুটপাট চলে। এবং শেষমেশ দেখা যায় যে রাম রায়ের তোমার ভাই, ঠিক আছে, সে সিংহাসন নিয়ে নতুন রাজবংশ শুরু করে, যার নাম হচ্ছে আমাদের কি বললাম, আরবিডু বংশ। মনে থাকবে। এবার এই আরবিডু বংশের ক্ষেত্রে ছোট্ট করে বলে দিই যে আমাদের এই আরবিডুদের প্রথম যে ক্যাপিটালটা ছিল, রাজধানীটা ছিল, তার নাম ছিল হচ্ছে পেনুগোন্ডা, ঠিক আছে। পরে চন্দ্রগিরি হয়ে ভেলোরে যায় এবং অনেকদিন এটা স্টে করে। তিরুমলের প্রতিষ্ঠাতা ছিল আর বিখ্যাত রাজা ছিলেন ভেঙ্কট টু। ভেঙ্কট টু পর্তুগিজদের পারমিশন দিয়েছিলেন গির্জা এবং তোমার কি বলবো কারখানা তৈরি করা। শেষমেশ এটা ভেঙ্কট থ্রির সময় শেষ হয়ে যায়। আমাদের কি বলবো মীর জুমলা আর মুস্তাফা খান 1649 সালে আরবিডু সাম্রাজ্য ধ্বংস করেন। এই আরবিডু সাম্রাজ্য ধ্বংসের সঙ্গে সঙ্গে বিজয়নগর শেষ হয়ে যায়, ঠিক আছে, সবই বাহমনির আন্ডারে চলে যায়। মনে রাখবে ভাটাকল একটা ইম্পর্টেন্ট তোমার পোর্ট ছিল এবং এখানে গোলমরিচের ব্যবসা ছিল। আর এখানে কান্দা ছাড়া ল্যান্ড রেভিনিউ একটা সিস্টেম ছিল এবং এখানে অষ্টাভনা একটা ল্যান্ড রেভিনিউ সিস্টেম ছিল, আর কান্দা ছাড়া সামরিক বাহিনী আর নায়াঙ্কারা সিস্টেমটা এখানে চলতো, ঠিক আছে। তাহলে আমরা বিজয়নগরের এখানে যা যা দেওয়া আছে সবই বলে দিলাম, তোমরা একটু ভালো করে দেখে নিও। আমরা পরবর্তীকালে আমরা নিয়ে আসবো হচ্ছে আধুনিক ভারতের শুরু আর এই মধ্যযুগের শেষ, আমরা মারাঠাদের ইতিহাস নিয়ে একটু আলোচনা করব। তাহলে এখানে ক্লাস শেষ করলাম।